এগুলো ব্লগ দেখলাম আবার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে।
সম্প্রতি রাজধানীর একটি নতুন মার্কেট উদ্বোধন করতে হাজির হন বাংলাদেশের সুপারস্টার Shakib Khan. অনুষ্ঠানটি ছিল ভক্ত, দর্শক আর মিডিয়ার ভিড়ে জমজমাট। ঠিক সেখানেই ইউটিউবার রাফসান দ্য ছোট ভাই শাকিব খানকে আকস্মিকভাবে একটি প্রশ্ন ছুড়ে দেন, তার নতুন সিনেমায় নায়িকাকে। হাসি মুখেই Shakib Khan নিচু স্বরে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেন, তার আপকামিং সিনেমার নায়িকা হচ্ছেন পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী Hania Amir. তিনি আরও বলেন, হানিয়ার সঙ্গে তিনি শীঘ্রই শুটিং শুরু করবেন। আর এই জুটিকে নিয়ে ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে নানান ব্লগ ও ভিডিও তৈরি হচ্ছে, যা তিনি খেয়াল করেছেন। এই ঘোষণার পর উপস্থিত দর্শকের মধ্যে তৈরি হয় উত্তেজনা। অনেকেই হানিয়া আমিরের সঙ্গে শাকিব খানের অনস্ক্রিন কেমিস্ট্রি দেখার আগ্রহ প্রকাশ করেন। ঢালিউডের নতুন জুটি হিসেবে তাদের নিয়ে এখন থেকেই শুরু হয়েছে আলোচনা।